আসসালামু আলাইকুম viewers, welcome to our new video. আজকে দেখাতে চলেছি ঐতিহ্যবাহী গ্রাম বাংলার একটি অসাধারণ খাবার, যা মূলত আমাদের বাসা বাড়িতে হয়ে থাকে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম, এটা একটি দোকানে হচ্ছে আর কি। তো দেখেন ডাউলের বড়া তৈরি করছে। এই ডাউলটা আগে ব্লেন্ডার করে নিয়েছে, প্রথমে ভিজিয়ে রাখছে এবং তারপরে ব্লেন্ডার করে রাখছে এবং তারপরে সে দোকানে বিক্রি করতেছে এইভাবে ভেজে ভেজে বাজারে একটি দোকানে। আসলে চিন্তা করেন, মানুষের জীবিকা অর্জন করার জন্য বেশি কোনো পন্থা অবলম্বন করতে হয় না মনে হয় আমার। একটু সহজ চিন্তা থেকে করলে আর কি আপনি আপনার জীবিকা অর্জন করতে পারেন। দুইটা লোক অক্লান্ত পরিশ্রম করে চলে যাচ্ছে। এখানে যে একটা উপলব্ধি হলো যে আমরা অনেকক্ষণ অর্ডার দিয়ে দাঁড়িয়ে থেকে তারপরে তাদের যে ডাউলের বড়া এটা পাইলাম। তানিম খুব স্বাচ্ছন্দ্যবোধ করে খাচ্ছে। এ পর্যায়ে আপনাদেরকে একটু লোকেশনটা দিয়ে নিই। এটা হচ্ছে জিন্দারের মোড় বাজার, হরিণাকুণ্ডু উপজেলা, ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলার পান বাজার বা জিন্দারের মোড় বাজার বললে যে কেউ বাজারটা আপনাদেরকে দেখিয়ে দিবে। বাজার শেষ, এখন রাত্রের বেলা আমরা এখানে এই ডাউলের বড়া খাওয়ার উদ্দেশ্যে আসলাম। এখানে পর্যাপ্ত পরিমাণ ক্রেতা আসে আর কি এই ডাউলের বড়া খাওয়ার জন্য। আর রেটটা একটু বলে দিই, রেটটা খুব কম হতে লোকজনের চাহিদা একটু বেশি। এটা 5 টাকা রেট। অনেকে বাড়িতে বাসা বাড়িতে ভাত খাওয়ার জন্যও এই ডাউলের বড়া নিয়ে যায়, 20টা 30টা 40 টাকা করেও পর্যন্ত নিয়ে যায় এখান থেকে। তো আমরা দীর্ঘদিন ধরে এই দোকানটার কথা শুনে আসতেছি, আজকে মনে হলো দেখতে যাবো। আসলে দেখে দোকানের তেমন কোনো ডেকোরেশন নাই, তারপরে দোকানের কোনো নাম নাই, সাজালো গোছালো কোনো পরিবেশই নাই, কিন্তু তারপরও দেখছেন যে কত লোক এখানে একাধারে ডাউলের এই বড়া খাচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং গল্প করছে। অনেকের সাথে আমার কথাও হলো, তারা বলছে যে ডাউলের বড়াটার স্বাদ অনেক ভালো হয় এবং বাসাবাড়িতে হয়তো এখন আর সেইভাবে ডাউলের বড়া তৈরি করা হয় না, এটা দোকানে পাচ্ছে, স্বল্প সময়ে পাচ্ছে, অল্প টাকায় পাচ্ছে, যেটা বাড়িতে তৈরি করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক সময় লাগে। আর এখানে খুব শর্ট টাইমে হওয়ার কারণে ইচ্ছা করলেও 10 টাকা দিয়ে দুইটি ডাউলের বড়া খেতে পাচ্ছে, এই কারণে তারা খাচ্ছে। দেখেন আমরাও কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি এখানে বড়া খাওয়ার জন্য, এই লোকগুলোও কিন্তু দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। আসলে সিরিয়ালে আছি, সিরিয়াল না পাইলে তো আর পাওয়ার কথা না। <clears throat> অনেকে দীর্ঘদিন ধরে আসছে, তাদেরকে আগে দিল, আমাদের টেস্ট করার জন্য আগে দুইটা দিছে, পরে হ্যাঁ অবশ্যই সেই যে আমরা কিছুটা হাতে পাইলাম, তা মাত্র 6 পিস পেয়েছি। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা 6 পিস পেয়েছি। আরও নেওয়ার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক আমরা আরও পাই কিনা।
হ্যাঁ, খেয়ে টেস্ট অনুযায়ী সত্যিই খুব ভালো টেস্ট লাগছে এনার এখানে। লোকাল বাজারের, গ্রামের বাজারের এই পরিবেশ এবং অসাধারণ এই বড়া খেতে সত্যি ভালো লাগলো। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে জিন্দারের মোড়, পানবাজার, হরিণাকুণ্ডু উপজেলা। স্থানীয়ভাবে যারা কেউ আসতে চাইলে প্রত্যেক বাজার শুক্রবার এবং সোমবার বিকেলবেলা, শুক্র এবং সোমবার বিকেল থেকে রাত অবধি এই তালের বড়া তৈরি করে থাকতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, নতুন নতুন খাবারের ভিডিও যদি দেখতে চান তাহলে আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদেরকে একটু বলে রাখি, সময়ের অভাবে আমি ভিডিওটা দিতে পারছি না, এর জন্য।